আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 26 ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, ডাইরেক্ট অ্যাকশন, নো কম্প্রোমাইজ, অনুপ্রবেশকারীদের কড়া বার্তা মুখ্যমন্ত্রী হিমন্তের। বিদেশি চিহ্নিত হলে তাড়িয়ে দিন, নির্দেশ জেলা কমিশনারদের। লোডশেডিং, রাগে বিদ্যুৎ দফতরের তিন কর্তার বাড়ির লাইন কাটলেন বিধায়ক। বড়জালেঙ্গায় 25 জন কংগ্রেস কর্মীর বিজেপিতে যোগদান। খিলঞ্জিয়াদের বিরুদ্ধে গো ব্যাক, অন অসমিয়াদের প্রত্যুত্তর দেবে আলফা। অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য রাজ্য সরকার, পুলিশ প্রশাসনকে দায়ী পরেশ বড়ুয়ার। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, হাইলাকান্দিতে রাইজর দলের বিক্ষোভ। রাতাবাড়িতে ভুয়ো কবিরাজ গ্রেফতার। পাঁচগ্রামে অবৈধ বালু তোলার ঘাট গুঁড়িয়ে দিল বন বিভাগ। কংগ্রেস নেতৃত্বহীন, বিজেপি অন্তর্কুন্দলে জর্জরিত। শিলচর ও উধারবন্দে বিজেপির টিকিট রাজনীতিতে নতুন প্রজন্মের উত্থান। উধারবন্দ শিলচরে যুব সমর্থনের জোরে বিজেপির টিকিট সমীকরণ বদলের ইঙ্গিত। শিলচরে কাকে ভরসা করবে বিজেপি? বর্তমান বিধায়ক দীপায়ন চক্রবর্তীর টিকিট ঘিরে দলের ভেতরেই প্রশ্ন। বিকল্পের মুখের সন্ধানে ফের আলোচনায় রাজদীপ রায়। এবং সর্বশেষ খবরটি হল, ক্ষমতায় এসে বদলে গেল বিজেপির বাংলাদেশি তাড়াও স্লোগান, এখন ইতিহাস। রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকারের নাগরিকত্ব ঘিরে আইনি ঝড়। মুখ্যমন্ত্রী হিমন্তের নীরবতা নিয়ে প্রশ্ন প্রদেশ কংগ্রেসের সহসভাপতি হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। এবারে শুনুন বিস্তারিত খবর। ডাইরেক্ট অ্যাকশন, নো কম্প্রোমাইজ, অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর পাশাপাশি প্রত্যেক জেলা প্রশাসনকে সন্দেহভাজন অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে অবিলম্বে তাদের নিজেদের জন্মভূমিতে ফেরত পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রত্যেক জেলা কমিশনার অনুপ্রবেশকারী আইন 1950, অর্থাৎ আসাম থেকে বহিষ্কার অনুযায়ী বহিষ্কারের নির্দেশ জারি করবেন এবং তারপর পুলিশ বা বিএসএফ সন্দেহভাজন বিদেশিদের সীমান্তে নিয়ে গিয়ে দেশ থেকে বের করে দেবে। এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে এই কঠোর অবস্থানের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সরাসরি ব্যবস্থা, কোনো আপোষ নয়। অনুপ্রবেশকারী আইনের বিধান অনুযায়ী আমরা সন্দেহভাজন ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে বহিষ্কারের আদেশ জারি করেছি। অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দিতে আসাম মন্ত্রিসভা গত সেপ্টেম্বর মাসে জেলা কমিশনার ও শীর্ষ পুলিশ কর্মকর্তাদের সঠিক দিশায় কাজ করার জন্য অনুপ্রবেশকারী আইন 1950-এর অধীনে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর অর্থাৎ এসওপি প্রস্তুত করার অনুমোদন দেয়। প্রতিবেশী দেশগুলি থেকে আসা অনুপ্রবেশকারী মোকাবিলার লক্ষ্যেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
এদিকে সাংবাদিকদের সঙ্গে এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী বলেছেন, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বিতাড়িত করার জন্য সরকার ইতিমধ্যেই এই আইন কার্যকর করেছে। তিনি আরও বলেন, এখন আমাদের কমিশনারদের নির্দেশ দেওয়া হয়েছে, যে কোনো ব্যক্তিকে তারা সন্দেহজনক মনে করেন অথবা যাকে ট্রাইব্যুনাল বিদেশি ঘোষণা করেছে, তার বিরুদ্ধে অবিলম্বে বহিষ্কারের আদেশ জারি করতে হবে। এরপর পুলিশ বা বিএসএফ তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা নেবে। এসওপি অনুযায়ী যদি কোনো জেলা কমিশনার, পুলিশ বা অন্য কোনো সূত্র কোনো ব্যক্তিকে অনুপ্রবেশকারী বলে সন্দেহ করার তথ্য পান, তবে সংশ্লিষ্ট ব্যক্তিকে 10 দিনের মধ্যে তার নাগরিকত্বের প্রমাণ জমা দিতে নির্দেশ দিতে হবে। অন্যদিকে যদি জেলা কমিশনার মনে করেন সন্দেহভাজন অনুপ্রবেশকারীর জমা দেওয়া প্রমাণ তার ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য পর্যাপ্ত বা সন্তোষজনক নয়, তবে সংশ্লিষ্ট আধিকারিককে সংশ্লিষ্ট ব্যক্তিকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে নিজের মতামত নথিভুক্ত করতে হবে। পাশাপাশি তথ্য ও প্রমাণের সংক্ষিপ্ত বিবরণ কারণসহ লিপিবদ্ধ করতে হবে। এরপর জেলা কমিশনার আইনের 2 ক ধারার অধীনে বহিষ্কারের আদেশ জারি করে অনুপ্রবেশকারীকে 24 ঘন্টার সময়সীমা ও নির্ধারিত পথে আসাম থেকে বহিষ্কারের নির্দেশ দেবেন। যেসব ব্যক্তিকে বিদেশি ট্রাইব্যুনাল বিদেশি ঘোষণা করেছে, তাদের ক্ষেত্রে জেলা কমিশনার সরাসরি বহিষ্কারের আদেশ দেবেন, কারণ এক্ষেত্রে নতুন করে কোনো চিহ্নিতকরণ প্রক্রিয়ার প্রয়োজন নেই, কেননা তারা ইতিমধ্যেই উচ্চ আদালত বা সুপ্রিম কোর্টে যাওয়ার সুযোগ গ্রহণ করতে পারতেন। পরবর্তী খবর, লোডশেডিং। রাগে বিদ্যুৎ দফতরের তিন কর্তার বাড়ির লাইন কাটলেন বিধায়ক। ঘন ঘন লোডশেডিংয়ের জেরে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন বিধায়ক। বারবার বিদ্যুৎ বিভ্রাটে এতটাই মেজাজ হারিয়েছিলেন যে শেষমেশ বাধ্য হয়েছে বিদ্যুৎ দফতরের তিন কর্মীর বাড়ির বিদ্যুতের সংযোগ কেটে দিলেন হরিদ্বারের কংগ্রেস বিধায়ক বীরেন্দ্র যাত্রী। এই ঘটনায় বীরেন্দ্রর বিরুদ্ধে ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছে বিদ্যুৎ দফতর। মঙ্গলবার দলবল নিয়ে প্রথমে বিদ্যুৎ দফতরের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার বিবেক রাজপুতের বাড়িতে যান বীরেন্দ্র। সঙ্গে করে নিয়ে যান একটি মই আর তার কাটার যন্ত্র। এরপর নিজেই মই বেয়ে বিদ্যুতের খুঁটিতে উঠে বিবেকের বাড়ির লাইন কেটে দেন বলে অভিযোগ। এরপর একে একে চিফ ইঞ্জিনিয়ার অনুপম সিং এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিনোদ পান্ডের বাড়ির বিদ্যুতের লাইনও একইভাবে কেটে দেন বীরেন্দ্র। বিধায়কের অভিযোগ, দিনে 5 থেকে 8 ঘন্টা বিদ্যুৎ থাকে না, কোনো ঘোষণা ছাড়াই লোডশেডিং করে দেওয়া হয়। এতে তার বিধানসভা এলাকার মানুষজন অত্যন্ত সমস্যার মধ্যে পড়ছেন। বীরেন্দ্রর আরও অভিযোগ, 10 দিন ধরে লাগাতার বিদ্যুৎ দফতরকে জানিয়েও কোনো কাজ হয়নি। বিধায়কের কথায়, 1 ঘন্টা লোডশেডিং হলেই বিদ্যুৎ কর্তাদের মধ্যে হাহাকার পড়ে যায়।
পরবর্তী খবর, রাতাবাড়িতে ভুয়ো কবিরাজ গ্রেফতার, সাধারণ জনগণকে প্রতারণা, অবৈধভাবে অস্ত্রোপচার সহ একাধিক গুরুতর অভিযোগে রাতাবাড়ির কুখ্যাত ভুয়ো কবিরাজ বশির উদ্দিনকে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার রাতে তাকে আটক করে রাতাবাড়ি নিয়ে টানা জিজ্ঞাসাবাদের পর অবশেষে গ্রেফতার করা হয়। নুরুল হুদা নামের এক যুবকের লিখিত অভিযোগের ভিত্তিতে জেলা প্রশাসনের নির্দেশে রাতাবাড়ি থানার পুলিশ তাকে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত বশির উদ্দিন দীর্ঘদিন ধরে নিজেকে কবিরাজ পরিচয় দিয়ে বিভিন্ন রোগ সারানোর নাম করে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ আদায় করছিলেন। অভিযোগ রয়েছে, কোনো বৈধ চিকিৎসার অনুমতি বা যোগ্যতা ছাড়াই তিনি ঝুঁকিপূর্ণ ও অবৈধ অস্ত্রোপচারও করতেন, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক বিপজ্জনক। পুলিশ আরও জানায়, আটক বশির উদ্দিনকে আজ আদালতে হাজির করা হয়েছে। পাশাপাশি এ ধরনের প্রতারণামূলক কার্যকলাপে জড়িত অন্যান্য ভুয়ো কবিরাজ ও ভুয়ো চিকিৎসক সহ ভণ্ড মোল্লাদের বিরুদ্ধে অভিযান জোরদার করা হবে। প্রশাসনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়ো ভিডিও ছড়িয়ে বা মিথ্যা চিকিৎসার আশ্বাস দিয়ে মানুষকে প্রতারণা করছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষকে এ ধরনের ভুয়ো চিকিৎসা ও প্রতারণা নিয়ে সতর্ক থাকারও আহ্বান জানানো হয়েছে। পরবর্তী খবর, এক সময় যে দল বাংলাদেশি তাড়াও স্লোগানকে সামনে রেখে রাজনীতি করেছিল, আজ সেই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধেই উঠছে গুরুতর অভিযোগ। বাংলাদেশি বংশোদ্ভূতদেরই নাকি বিধায়ক বানাচ্ছে শাসক দল। নাগরিকত্ব সংশোধনী আইনকে ঢাল করে আসামের জনস্বার্থ ও জাতীয় নিরাপত্তার প্রশ্নে আপোষ করা হচ্ছে বলেও বিস্ফোরক অভিযোগ তুলেছে আসাম প্রদেশ কংগ্রেস। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে প্রদেশ কংগ্রেসের সহসভাপতি গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং রাজ্য কংগ্রেসের মহিলা নেত্রী মীরা বরঠাকুর রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে একের পর এক প্রশ্ন ছুড়ে দেন। তাদের অভিযোগ, দিল্লি ও দিসপুর দখলের আগে বিজেপির প্রধান রাজনৈতিক অস্ত্র ছিল 1971 সালের 25 মার্চের পর আসামে আসা বাংলাদেশিদের বহিষ্কারের প্রতিশ্রুতি। কিন্তু ক্ষমতায় এসে সেই প্রতিশ্রুতি কার্যত জলাঞ্জলি দিয়ে এখন সিএএ এর মাধ্যমে বাংলাদেশি বংশোদ্ভূতদের নতুন করে ভারতীয় নাগরিকত্ব দিচ্ছে বিজেপি, এমনকি বিধায়ক হিসেবে প্রতিষ্ঠিত করছে। কংগ্রেস নেতাদের অভিযোগ, রামকৃষ্ণনগরের বিজেপি বিধায়ক বিজয় মালাকার এবং ধলাইর বিধায়ক নিহার রঞ্জন দাসের নাগরিকত্ব নিয়েই শাসক দলের অন্দরমহলে প্রশ্ন উঠেছে। অথচ সেই অভিযোগ প্রকাশ্যে আসার পরও প্রদেশ বিজেপি নেতৃত্ব ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করছেন। বিশেষ করে রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকারের বিরুদ্ধে নাগরিকত্ব নিয়ে আইনি লড়াই শুরু হওয়ায় রাজ্যের রাজনৈতিক মহলে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। বিধায়ক পদ খারিজ ও আসাম বিধানসভা থেকে তাকে অযোগ্য ঘোষণা করার দাবিও জোরালো হচ্ছে।
শ্রীভূমি জেলার বাসিন্দা ব্রজগোপাল সিনহা ও বিজয় কুমার কানু কর্তৃক দায়ের করা মামলায় গুরুতর তথ্য উঠে এসেছে বলে দাবি কংগ্রেসের। আবেদনে বলা হয়েছে, বিধায়ক বিজয় মালাকার ও তার মা বাবা 1971 সালের 25 মার্চের কাট অফ তারিখের পরে আসামে প্রবেশ করেন। ফলে ভারতীয় সংবিধান ও জনপ্রতিনিধিত্ব আইন 1951 অনুযায়ী তিনি বিধায়ক হওয়ার যোগ্য নন। অভিযোগকারীদের আরও দাবি, করিমগঞ্জ শহর সংলগ্ন এলাকার 1966 সালের ভোটার তালিকা, 1971 সালের ভোটার তালিকা, এমনকি 2005 সালের সম্পূরক ভোটার তালিকাতেও বিজয় মালাকারের নাম নেই। তাহলে কিভাবে এবং কোন বৈধ নথির ভিত্তিতে 2005 সালের পর তার নাম ভোটার তালিকায় যুক্ত হলো, সে প্রশ্নের উত্তর আজও অধরা। শুধু তাই নয়, তার পিতামাতার নামও এই তালিকাগুলিতে অনুপস্থিত কেন, তা নিয়েও গভীর সন্দেহ প্রকাশ করা হয়েছে। পরবর্তী খবর, কংগ্রেস নেতৃত্বহীন, বিজেপি অন্তর্কুন্দলে জর্জরিত। শিলচর ও উধারবন্দ এই দুই বিধানসভা আসনকে ঘিরে আসন্ন নির্বাচনী সমীকরণ এবার আর শুধু ভোটের অঙ্কে সীমাবদ্ধ নেই। এখানে ক্রমশ প্রকাশ্যে বেরিয়ে পড়েছে রাজনীতির আসল চরিত্র, দলের ভিতরের সংকট এবং নেতৃত্বের গভীর দুর্বলতা। বাইরে থেকে যতই আলাদা আলাদা রাজনৈতিক ছবি দেখানো হোক না কেন, বাস্তবে শিলচর ও উধারবন্দ দুই ক্ষেত্রেই সংকটের চরিত্র প্রায় এক। একদিকে কংগ্রেস শিবিরে স্পষ্ট নেতৃত্বের অভাব ও রাজনৈতিক দিশাহীনতা ক্রমশ প্রকট হয়ে উঠছে। সাংগঠনিক দুর্বলতা, কর্মী সংকট এবং কার্যকর বিরোধী ভূমিকার অভাবে মাঠে তারা কার্যত নিস্তেজ। অন্যদিকে ক্ষমতাসীন বিজেপি বাইরে থেকে যত সুসংগঠিত ও আত্মবিশ্বাসী দেখাক না কেন, ভেতরে ভেতরে তীব্র অন্তর্কুন্দল, গোষ্ঠীদ্বন্দ্ব ও নেতৃত্বকে ঘিরে অসন্তোষে জর্জরিত। টিকিট বন্টন থেকে শুরু করে প্রভাব বিস্তার, সব কিছুতেই দলীয় কুন্দল প্রকাশ্যে চলে আসছে। শিলচর বিধানসভা কেন্দ্রে বর্তমান বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ভবিষ্যৎ নিয়ে জোরালো প্রশ্ন উঠতে শুরু করেছে। কিন্তু এই প্রশ্ন বিরোধী শিবির থেকে আসেনি, আসছে তার নিজের দল বিজেপির অন্দরমহল থেকেই। দলীয় সূত্রে ইঙ্গিত, দ্বিতীয়বার তাকে প্রার্থী করার বিষয়ে দলের একাংশ স্পষ্টতই অনাগ্রহী। বিগত দিনে বিজেপির জোট সঙ্গী অসম গণপরিষদের জেলা স্তরের একাংশ কর্মী ও নেতারা প্রকাশ্যে বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ফের টিকিট দেওয়ার দাবি তুলতেই তিনি নিজেই পড়েছেন তীব্র সমালোচনার কেন্দ্রে। প্রশ্নটা পরিষ্কার, নিজের দলের কর্মকর্তা ও কর্মীরাই যখন পাশে নেই, তখন তিনি কাদের প্রতিনিধিত্ব করছেন? দলে একাধিক টিকিট দাবিদারের উত্থান শক্তির পরিচয় নয়, এটা সরাসরি নেতৃত্বের ব্যর্থতার স্বীকারোক্তি।
বার্তাটা স্পষ্ট, দীপায়নের গ্রহণযোগ্যতা দলের ভিতরেই প্রশ্নবিদ্ধ। দলের অভ্যন্তরে এই বিভাজন দীপায়ন চক্রবর্তীর গ্রহণযোগ্যতা নিয়ে বড় প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে। কর্মী ও কর্মকর্তাদের একাংশের অনাস্থা কার্যত ইঙ্গিত দিচ্ছে, দীপায়নের প্রতি আস্থা আর আগের মতো অটুট নেই। ফলে আসন্ন নির্বাচনের প্রাক্কালে দীপায়ন চক্রবর্তীর রাজনৈতিক ভবিষ্যৎকেও অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে। দলে একাধিক টিকিট দাবিদারের উত্থানকে অনেক সময় শক্তির লক্ষণ হিসেবে দেখানো হয়, কিন্তু বাস্তবে তা শক্তি নয়, এটা সরাসরি নেতৃত্বের ব্যর্থতার স্বীকারোক্তি। এদিকে উধারবন্দের রাজনৈতিক সমীকরণ ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে। প্রকাশ্যে যতটা শান্ত দেখাচ্ছে, ভেতরে ভেতরে ততটাই তীব্র টিকিট লড়াই। বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোমকে কার্যত ছাপিয়ে কংগ্রেস ত্যাগ করা রাজদীপ গোয়ালা বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে অনেকটাই এগিয়ে, একথা এখন আর গুঞ্জন নয়, দলের অন্দরমহলেও প্রায় স্বীকৃত বাস্তবতা। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। দৃশ্যপটের আড়ালে নীরবে ও পরিকল্পিত কৌশলে সংগঠনের ভিতর দিয়ে উঠে আসছে আরও একটি নাম, মৃদুল মজুমদার, সুরেন্দ্র প্রসাদ সিং, নবারুণ চক্রবর্তী ও মিঠুন নাথ। সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্যে মিঠুন প্রকাশ্যে খুব বেশি সক্রিয়, সঙ্গে ভেতরে ভেতরে সংগঠন শক্ত করার কাজে তার উপস্থিতি স্পষ্ট। কম কথা বেশি কাজ, এই স্ট্র্যাটেজিতেই ধীরে ধীরে তৈরি হচ্ছে এক বিকল্প শক্তি। উধারবন্দের রাজনীতি সমীকরণের সঙ্গে শিলচর যুক্ত করলেই ছবিটা আরও পরিষ্কার হয়। শিলচর থেকে তীর্থঙ্কর দেব এবং উধারবন্দ থেকে মিঠুন নাথ, এই দুই নাম এখন বিজেপির টিকিট দাবিদার তালিকায় সবচেয়ে বেশি উচ্চারিত। দুজনের ক্ষেত্রেই মিল একটাই, তাদের মূল শক্তি যুব সমর্থন। আর এই যুব সমর্থনই আজকের রাজনীতিতে সবচেয়ে অস্থির, সবচেয়ে অনিশ্চিত এবং সবচেয়ে বিপজ্জনক ফ্যাক্টর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।